Bikash Ranjan Bhattacharya বলছেন?
হ্যাঁ বলছি।
বলছি, যেভাবে তৃণমূলের জয় জয়কার 6টি কেন্দ্রে, কি বলবেন?
এখানে আদৌ বিস্মিত হয়নি। ভোট হয়েছিল নাকি? আপনারা মনে করেন যে 6টি উপনির্বাচনে ভোট হয়েছে? তৃণমূল ভোট করতে দেয় না, সাধারণ মানুষের মতামত প্রতিফলিত হয় না, চাপা থ্রেট সর্বত্র। যারা ভোট দিতে যায় তাদের বলে ভোট দিয়ে আমাদের না দিলে পরে এসে ঘরে থাকতে দেবো না, এগুলো কমন ফিচার। এগুলো যতদিন না রোখা যাবে ততদিন তৃণমূল বারবারই ভোটে জিতবে।
বলছি এইগুলো রোখা যাবে মানেটা কি? মানে আপনারা তো রুখতে তাহলে ব্যর্থ, বিরোধীরা তো রুখতে ব্যর্থ এই মুহূর্তে দাঁড়িয়ে।
বটেই তো, ব্যর্থ তো বটেই, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা যদি বুথ ওয়াইজ সেরকম ভাবে প্রতিরোধ গড়ে তুলতে পারতাম তবে তো হতো, আমরা পারছি না বলেই তো ওরা সুযোগটা নিচ্ছে।
বলছি রীতিমতো প্রত্যেকটা নির্বাচনে এত করাপশন, এত দুর্নীতি, এত রিসেন্ট এই ধর্ষণ আরজিকর নিয়ে যেভাবে মানে রাজ্য রাজনীতি উত্তাল হলো, কিন্তু ভোট বাক্সে কেন সাধারণ মানুষ রাত দখল করলেও ভোট দখল কেন করছে না এই মুহূর্তে দাঁড়িয়ে? এইটা কি একটা প্রশ্নচিহ্ন হয়ে যাচ্ছে? আর শাসক দলের কি আরো বেশি করে ক্ষমতা বা ক্ষমতা দখলের চেষ্টা আরো বেশি করে বৃদ্ধি পাচ্ছে? এটাই কি মনে হচ্ছে আপনার পুরো ভোটের?
না, শাসক দল তারা জানে আমরা গুন্ডামি করে ভোট লুট করে জিতবো, তাই তারা জিতছে। আমরা যতক্ষণ না ভোট লুটটাকে ঠেকাতে পারবো সাংগঠনিকভাবে ততক্ষণ ওরা জিতে যাবে। যেখানে ভোট লুট ঠেকানো যায় সেখানে দেখবেন যে ওরা স্থানীয় স্তর হলেও জিততে পারে না।
আচ্ছা, আর একটা জিনিস, হ্যাঁ,
দুর্গাপুরে একটা মহিলা কোঅপারেটিভ ইলেকশনে সেখানে পর্যন্ত মহিলাদের ওরা ভোট দিতে দেয়নি। 400-500 মহিলা ভোট দিতে গেছে, 2-3 হাজার গুন্ডাকে জড়ো করে মেয়েদের পিটিয়ে বার করে দিয়েছে, ভোট দিতে পারবেন না। এটা কোঅপারেটিভ ইলেকশনে যারা এই কাজ করে তা তারা সব ইলেকশনে করবে। এই ভোট জেতা নিয়ে কোনো রকম গুরুত্ব আমি বিশেষ কিছু দিই না এতে।
না আমি বলছি, আপনি বলছেন যে রীতিমতো আমরা যতক্ষণ না রুখতে ব্যর্থ, মানে আপনারা যতক্ষণ না রুখতে পারবেন ততক্ষণ এরা এইভাবেই চলে যাবে। তাহলে এটা যদি ক্রমাগত 10 বছর চলে, তাহলে পশ্চিমবঙ্গের মানুষকে কি 10 বছর
10 বছর চলতে পারে, 11 বছর চলতে পারে, 12 বছর নাও চলতে পারে। মানুষ কখন বিদ্রোহ করবে, মানুষ উত্তেজিত হতে হতে কখন বিস্ফোরণ ঘটাবে, ওটা সহজে কেউ বুঝতে পারে না আগে থেকে।
একই রকম ভাবে আপনাকে একদম জিজ্ঞাসা করবো, মুখ্যমন্ত্রী কার্যত দেখা যাচ্ছে নিচু তলার পুলিশের উপরে বা সমস্ত দায় চাপিয়েছেন। তিনি বলছেন এরা টাকা খাবে আর বলবে তৃণমূলের নেতা টাকা চুরি করেছে, কয়লা চুরি করেছে। কি বলবেন এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
যে মুখ্যমন্ত্রী চিট ফান্ডের টাকায় মুখ্যমন্ত্রী হয়েছেন, চাকরি বিক্রির টাকা নিয়েছেন, কয়লা বিক্রির টাকা, রেশন বিক্রির টাকা, সেই মুখ্যমন্ত্রী যদি বলে যে নিচের তলার লোকেরা দুর্নীতি করছে আর উনি সৎ, সেই কথা তো পাগলেও বিশ্বাস করে না। এবং উনি নিজেও জানেন যে উনি এই কথাগুলো বলছেন, এ কথা কেউ বিশ্বাস করবে না। শুধু বলতে হয় প্রেস মিডিয়াতে তাই বলছেন। এই কথাকে গ্রহণ করার কোনো কারণ নেই যে নিচের তলার যে সমস্ত দুর্নীতি হচ্ছে সেটা মুখ্যমন্ত্রীর অজ্ঞাতসারে হচ্ছে।
না, আমি বলছি মুখ্যমন্ত্রী বলছেন আমি এক টাকাও নিই না, আমি আঁচল পেতে ভিক্ষা করব।
মুখ্যমন্ত্রী জেনেই করছেন।
মুখ্যমন্ত্রী বলছেন ভিক্ষা করে দরকার হলে দল চালাবো।
কিন্তু আরেকটা মিথ্যে কথা বললেন, উনি নেননি, তাহলে ইলেকট্রাল বন্ডের টাকাটা ফেরত দিয়ে দিলেন না কেন? সব তো বেআইনি টাকা। এই যে চাকরি বিক্রি হয়েছে, সেই বিক্রি করা চাকরি যারা পেয়েছেন তাদের চাকরি বাঁচাবার জন্য ক্যাবিনেটে সিদ্ধান্ত করলেন কি করে? তার জন্য সরকারি তহবিল থেকে প্রায় 700 কত কোটি টাকা খরচা হবে, তারও অনুমোদন দিলেন কি করে? এইভাবেই তো টাকা নেওয়া। টাকা নেওয়া মানে কি শুধু নিজে আমি হাত পেতে নিলাম তা তো নয়। টাকা নেওয়ার তো অনেক পদ্ধতি আছে এবং সমস্ত রকম কুপদ্ধতি মুখ্যমন্ত্রী সিদ্ধহস্ত।
উনি বলছেন আমি এক টাকাও নিই না, এইরকম মন্তব্য করছেন।
মিথ্যে কথা বলছেন উনি, অসত্য কথা বলতে পারদর্শী, অসত্য কথা বলছেন।
আরেকটা জিনিস আমি, মুখ্যমন্ত্রী বলছেন যে আমি এই টাকাগুলো নিই না বা নিচু তলার লোকেরাই নিচ্ছে, তৃণমূলের নাম হচ্ছে, মানে এটা কি ভাবমূর্তি স্বচ্ছ করার জন্য মুখ্যমন্ত্রী এগিয়ে এসছেন?
না না, ভাবমূর্তি স্বচ্ছ না, উনি যে যথারীতি অসত্য কথা বলেন মানুষকে বিভ্রান্ত করার জন্য, তারই চরিত্রটাকে তিনি বজায় রেখেছেন। উনি টাকা খান বিভিন্ন পদ্ধতিতে, বিভিন্ন লোকের মাধ্যমে, এবং গুন্ডাদের যিনি প্রধান গুন্ডা সে কখনো কিন্তু নিজে থেকে টাকা তোলে না, অন্যান্য গুন্ডারা তুলে নিয়ে এসে তার কাছে জমা করে। মুখ্যমন্ত্রী তাই ভূমিকা।
মুখ্যমন্ত্রী বলছেন আমি মারা গেলে আমার যেন স্ট্যাচু না হয়, আমার স্ট্যাচু যেন কেউ না করে, কারণ আমার বাবা মার ক্ষেত্রেও অনেকে বলেছিল করব, কিন্তু আমি করতে দিইনি। কি বলবেন?
তা ওনার একটা গোপন ইচ্ছা আছে যে ও স্ট্যাচু হোক, সেই জন্য এসব কথা বলেছেন। তা না হলে কোনো রাজনৈতিক নেতা বলেন যে আমি মরে গেলে আমার স্ট্যাচু না হয়, তার মানে ওর গোপন গোপনের মনে একটু বাসনা আছে যে স্ট্যাচু করা হোক, এবং উনি ওর ওই সমস্ত অর্বাচীন যারা সমর্থক তাদের বার্তা দিলেন যে আমার একটা স্ট্যাচু করে মরে গেলে।
বলছি একই সাথে যখন আজকে 6টা উপনির্বাচনে 6টা কেন্দ্রে যখন দেখছি তৃণমূলের জয় জয়কার দেখা যাচ্ছে, তৃণমূল সমর্থকদের উচ্ছ্বাস বিভিন্ন বিরোধীদের গাড়ি ঘিরে, তো এই মুহূর্তে দাঁড়িয়ে কি বার্তা দেবেন?
না না, এই উচ্ছ্বাস তো হবেই, ওরা উল্লসিত যে ওদের কাটমানি উপার্জনের রাস্তাটা আরো বহাল থাকবে, এই জন্যই ওদের উল্লসিত, আর কিছু না।
নাকি এই মুহূর্তে দাঁড়িয়ে যারা বিরোধীরা আছে বা আপনাদের সিপিএম এর যারা,
বিরোধীরা ঐক্য, বিরোধীদের যারাই মনে করেন গণতান্ত্রিক প্রক্রিয়া টিকিয়ে রাখতে হবে, বৃহত্তর ক্ষেত্রে বাম ঐক্য গড়ে তুলে গণতান্ত্রিক শক্তিকে লড়াই করতে, এই কথা আমরা প্রথম থেকে বলে আসছি, এখনো বলছি।
আপনাকে একদম
নির্বাচন এবং এরাই প্রমাণ করে দিচ্ছে যে আমরা একটা কথা বলি না যে এই সংসদীয় ব্যবস্থার মধ্য দিয়ে ব্যাপক পরিবর্তন করা যায় না, আমাদের এই বক্তব্যটা এরাই প্রমাণ করে দিচ্ছেন এই কুকর্মের মধ্য দিয়ে, যে মানুষের ভোটাধিকারটাকেও তারা একেবারে অত্যন্ত খেলো করে দিচ্ছেন। সুতরাং ভোট দিয়ে কি হবে, সেই পর্যায়ে তো এরাই নিয়ে যাচ্ছেন।
না, আমি বলছি এই যে তৃণমূলের শাসক দলের জয় জয়কার, তাতে কি বিকাশ রঞ্জন ভট্টাচার্য ভেঙে পড়ছে?
কোনো লক্ষণ দেখতে পাচ্ছেন কি? বরং আরো প্রতিবাদী মানুষ, আমি এটাকে মানুষের কোনো স্বাধীন মত প্রকাশের প্রতিফলন বলে আদৌ মনে করছি না, এটা গুন্ডাদের গুন্ডাবাজির ফল।
মানে আপনি এই জয়টাকে জয়ই মনে করছেন না?
আমি আবারও বলছি তো, এই দুর্গাপুরে সেদিনকে মহিলা কোঅপারেটিভ নির্বাচন তারা ঠিক মতো করতে দেয়নি। এদের আবার কিসের ভোটের প্রতি আস্থা? এরা তো পুরোপুরিভাবে গুন্ডারাজ প্রতিষ্ঠা করে উল্লসিত হচ্ছেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। নমস্কার।